মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সারা পৃথিবীকে ম্যানেজ করে একটা যুগান্তকারী ঘটনা ঘটিয়ে দিয়েছেন। দর্শক, সত্যি এই সরকার অসাধারণ কাজ করেছে, তাদের প্রশংসার তারিফ করতে হয়। তাদের যে যোগ্যতা, তাদের যে সক্ষমতা, অভাবনীয় সক্ষমতা। অনেকে অসন্তুষ্ট হতে পারেন, বাট এটা সরকারের একটা নজিরবিহীন সফলতা। দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেছে। এখন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা বাংলাদেশের জনগণের প্রাণের দাবি, কোনো সন্দেহ নেই, এবং আমাদের বিপ্লবের স্পিরিটের সাথে একদম সঙ্গতিপূর্ণ বা বিপ্লবের মৌলিক চাওয়া। কিন্তু Awamilegue নিষিদ্ধ করতে নানান বাধা ছিল। যেমন জাতিসংঘ বাংলাদেশে যে গণহত্যা, তার উপর তদন্ত প্রতিবেদন পাবলিশ করেছে, হাসিনাকে গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু জাতিসংঘ কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করার বিরোধিতা করেছে। আবার Dr.younus সরকারকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন। এমনকি ইউরোপীয় ইউনিয়ন বলেছে যে সংস্কার করুক সরকার, যা লাগে আমরা আছি, নির্বাচন কখন করবে এটা ডক্টর ইউনূসের বিষয়। এর মানে দ্রুত নির্বাচনের জন্য কেউ চাপ দিচ্ছে না, ডক্টর ইউনূসকে চলে যাওয়ার জন্য কেউ চাপ দিচ্ছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে যারা ডক্টর ইউনূসকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে আসছে, বাংলাদেশের সংস্কারকে এগিয়ে নিতে সব ধরনের সহযোগিতা নিতে প্রস্তুত, দিতে প্রস্তুত বা ঘোষণা দিয়েছে, তারা কেউই কিন্তু Awamilegue নিষিদ্ধের পক্ষে নয়। মানে তাদের একটা এথিক্স আছে যে ডেমোক্রেসিতে পার্টি নিষিদ্ধ করা যায় না। এমনকি Awamilegue গণহত্যা করেছে, তারপরও নিষিদ্ধ করা ঠিক না। Awamilegue গণহত্যা স্বীকার করে, তারপর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ এরা কেউই Awamilegue নিষিদ্ধের পক্ষে না। তাদের কথা যে অন্যায় করেছে বিচার হবে, কিন্তু নিষিদ্ধ করা যাবে না। তো দর্শক, এই জায়গাটায় নিষিদ্ধ করা যাবে না, এই জায়গাটায় দাঁড়িয়ে Dr.younus এমনিতেই আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী, তিনি ম্যাসিভলি ইন্টারন্যাশনাল এনগেজড, এই জন্য ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার্স বা বাংলাদেশের মিত্র যারা আছে তাদেরকে এড়িয়ে চলাটাও প্রফেসর ইউনূসের জন্য খুব ডিফিকাল্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে দর্শক, Dr.younus Awamilegue নিষিদ্ধ করেছেন, এমনভাবে করেছেন যে জাতিসংঘের কথা শুনলো না, কিন্তু জাতিসংঘ কিছু বলতে পারবে না। যুক্তরাষ্ট্রের কথা শুনলো না, যুক্তরাষ্ট্রের কথা কিন্তু এটা নিষিদ্ধের পক্ষে নয় তারা, কিন্তু যুক্তরাষ্ট্র কিছু বলতে পারবে না, আওয়ামী লীগের পক্ষে কিছু বলবে না কেউ, এবং ডক্টর ইউনূস সরকারকেও কিছু বলবে না যে আপনার কাছে ঠিক করলেন না। যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন তাদের কথা শুনলো না, তারা কেউ বলতে পারবে না যে স্যার আমাদের কথা শুনলেন না বা কাজটা ঠিক করতে পারলেন না। সব ম্যানেজ করে সবাইকে কনভিন্স করে জনতার দাবিও পূরণ করেছে। এমনকি বিএনপিও Awamilegue নিষিদ্ধের বিরোধিতা করেছিল, কিন্তু বিএনপিও কার্যত ম্যানেজড। এক ঢিলে শত শত পাখি মেরেছেন প্রফেসর ইউনূস।
অসাধারণ কাজ। তো দর্শক, বিএনপিটা আগে একটু বলি। যেমন বিএনপি বলে আসছিল যে না, এমনকি লিখিতও দিয়েছিল সরকারের কাছে যে বিচার করা হোক, বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ হতে পারে, মানে বিচার রায়, বিচারের রায় যে নিষিদ্ধই রায় আসবে এটা তো নিশ্চিত না, বিচারের আইন থাকতে হবে এটা বলা যায়, তারপর রায় কি হবে এটা তো আর সরকার ঠিক করে দিতে পারে না। তো এই জায়গায় বিএনপি ছিল জুডিশিয়ালি নিষিদ্ধ করার পক্ষে বা জুডিশিয়ালি বিচার করার পক্ষে, সেটাকে নিষিদ্ধ করা বলে না, কারণ বিচারের রায় কি হবে এটা সার্টেন নয়। বিচার রায় Awamilegue খালাসও পেতে পারে, অথবা 2-4 বছর মেয়াদেও নিষিদ্ধ হতে পারে, আজীবন নিষিদ্ধ নাও হতে পারে, নানান রায় হতে পারে, এটা তো বলা যায় না, এটা বিচারকদের ইন্ডিপেন্ডেন্সের বিষয়। কিন্তু নির্বাহী আদেশে Awamilegue নিষিদ্ধের বিরোধিতা করেছিল বিএনপি। কিন্তু সরকার কি করলো দেখেন, এমন একটা স্ট্যান্স নিল যে বিপ্লবীরা যারা জুলাই পক্ষের শক্তি তারা নিষিদ্ধ চাইলো, তাদের দাবিও পূরণ করলো নিষিদ্ধ। আবার বিএনপির যে কথা সেটাও কার্যত মানলো, কারণ সরাসরি Awamilegue নিষিদ্ধ একথা বলা যাবে না, আমি আসছি সেদিকে। যদিও বাংলাদেশের সব গণমাধ্যম এবং আমিও বলেছি যে Awamilegue নিষিদ্ধ, কিন্তু আসলে Dr.younus যে স্ট্যান্স নিয়েছে Awamilegue নিষিদ্ধ এভাবে শিরোনাম করাটা ঠিক না, আমি আসছি সেদিকে। আবার Awamilegue নিষিদ্ধ, তার মানে নিষিদ্ধ না আবার নিষিদ্ধ, সেটা কি? সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে ইন্টারিম, মানে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ। এখন আমি ব্যাখ্যা দিয়েছিলাম এবং ইট ওয়াজ ট্রু যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে হলে তো তাদের সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী তাদেরকে নিষিদ্ধ সন্ত্রাস অন্তর্ভুক্ত করতে হবে, নইলে তার কার্যক্রম নিষিদ্ধ করা যায় না। কিন্তু সরকার কি করেছে? সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনী এনেছে। এর মানে Awamilegue নিষিদ্ধ সন্ত্রাস বিরোধী আইনে, সেই ধারায় নিষিদ্ধ কিন্তু করছে না সরকার। তাহলে কি করছে? যে Awamilegue নিষিদ্ধ না, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাও অন্তর্বর্তীকালীন সময়। এখন শুধু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের কোনো আইন নাই, এই জন্য আইন সংশোধন করেছে যে একটা দলকে আমরা সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করছি না বা Awamilegue নিষিদ্ধ না, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এই জন্য আইন সংশোধন করেছে। এতে লাভ হয়েছে কি? এতে লাভ হয়েছে যেমন প্রথম আমরা যারা Awamilegue নিষিদ্ধের পক্ষে, আমাদের লাভ হয়েছে কারণ আমরা মনে করি এবং it's true যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, Awamilegue নিষিদ্ধ একই কথা, ওই লাউ আর কদু একই। অতএব যে দলের কার্যক্রম নিষিদ্ধ সেই দল তো নিষিদ্ধই, বা সেই দলের থাকা বা বৈধতা থাকার ভিত্তি কি? কোনো লাভ ক্ষতি আছে? কোনো লাভ নেই। যে দলের ফেসবুক পেজও নিষিদ্ধ হবে, সেই দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধের মধ্যে কোনো পার্থক্য নেই। ওই দলের পক্ষে অনলাইনেও পোস্ট করা যাবে না, তাহলেও 2 থেকে 5 মাস থেকে 7 বছর পর্যন্ত জেল হতে পারে।
অতএব আমরা খুশি, আমাদের কোনো আপত্তি নেই, আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামীলীগ ধরে ধরে জেলে ভরা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু একদম দল নিষিদ্ধ করলো না, কিন্তু কার্যক্রম নিষিদ্ধ করলো, এতে লাভ হয়েছে কি? এতে লাভ হয়েছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তাদেরকে বলতে পারবে যে দেখেন আমরা তো আপনাদের কথার বাইরে যাইনি, আমরা তো আওয়ামীলীগ নিষিদ্ধ করিনি, আমরা তো একটা সন্ত্রাসী সংগঠনের বা একটা ফেসিবাদী অর্গানাইজেশন বিচারের জন্য, যাতে সুষ্ঠু বিচার, এই জন্য সাময়িক সময়ের জন্য তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছি। এটা তো ডেমোক্রেসির যে মেইন থিম, যে ডেমোক্রেসিতে পার্টি নিষিদ্ধ করা যায় না, আমরা তো সেটা ভায়োলেট করিনি, আমরা তো পার্টি নিষিদ্ধ এখন এখানে করিনি। দর্শক বুঝতে পারছেন যে সবাইকে বলতে পারবে যে আপনাদের কথা শুনেছি, আবার বিপ্লবীরাও খুশি। এখন বিপ্লবীদের কেউ কেউ এটা নিয়ে বাড়াবাড়ি করতে পারে, সেটা ভুল হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেই আমি খুশি, আর কোনো আওয়ামীলীগ কিছু করার চেষ্টা করলে ধরা হবে। আওয়ামী লীগের কাউকে দেখলে আপনি যদি চর থাপ্পড় দিয়ে পুলিশের কাছে দেন, তারা মামলা দিয়ে জেলে দেবে। কেউ যদি শেখ মুজিবের ছবি প্রচার করে, তাকেও জেলে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আইনে আছে। আর আইন যে সংশোধনী আনছে তাতেও ওই শাস্তির বিধান বা সেম এগুলো আসবে। খবরটা দেখেন দর্শক, সত্তার কার্যক্রম নিষিদ্ধের বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ অনুমোদন। এর মানে আওয়ামী লীগকে সন্ত্রাস বিরোধী সত্তা হিসেবে ঘোষণা করবে না, কিন্তু সত্তার কার্যক্রমকে নিষিদ্ধ করবে শুধু। এটা আইনে ছিল না, এখন ইনকর্পোরেট করছে। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত রয়েছে এমন ব্যক্তি বা সত্তার এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী আইন সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগতভাবে ও চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই খসড়া অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। বৈঠকে সারসংক্ষেপে বলা হয়, কতিপয় সন্ত্রাসী কার্য প্রতিরোধ এবং উহার কার্যকর শাস্তির বিধানসহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়ন করার নিমিত্ত সন্ত্রাস বিরোধী আইন 2009 প্রণয়ন করা হয়। উক্ত আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রয়েছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলি তালিকাভুক্ত করতে পারে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলি তালিকাভুক্ত করতে পারে। তবে বর্তমান আইনে কোনো সত্তার কার্যক্রম নিষিদ্ধকরণের বিষয়ে কোনো বিধান নেই। উক্ত বিষয়টি স্পষ্টীকরণ সহ বিধান সংযোজনের আবশ্যক হেতু সন্ত্রাস বিরোধী আইন 2009-কে সময় উপযোগী করে উক্ত আইনের অধিকতর সংশোধন সমীচীন প্রয়োজন। বর্ণিত প্রেক্ষাপটে সন্ত্রাস বিরোধী আইন সংশোধন করে সত্তার কার্যক্রম নিষিদ্ধ করা প্রয়োজনীয় অভিযোজন সমীচীন প্রয়োজন। অভিযোজন করা এবং অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার নিষিদ্ধকরণের বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে রাষ্ট্রপতির সিগনেচারের ভিত্তিতে এটা অধ্যাদেশ আকারে জারি করা হবে। দুঃখ যে চুপ্পুকে এখন এখানে সিগনেচার করতে হচ্ছে। তো দর্শক, সত্তা নিষিদ্ধ, আওয়ামীলীগ নিষিদ্ধ, একই কথা, কিন্তু সারা পৃথিবীকে বোঝানো যাবে যে না, আমরা ডেমোক্রেসিতে বিচার ছাড়া পার্টি নিষিদ্ধ, সেটা ফেসিস্ট হলো আমরা সেটা করিনি, আমরা কার্যক্রম নিষিদ্ধ করছি ইন্টারিম পিরিয়ডের জন্য।
তো বিএনপিও তো নিষিদ্ধের বিরোধিতা করছিল, ঠিক আছে বিএনপি তোমরা খুশি হয়ে বসে থাকো, চকলেট খাও, সমস্যা নেই। অবশ্য মজার বিষয়, মির্জা ফখরুল বলছেন যে, মির্জা ফখরুল এতদিন বলে আসছিলেন আমরা নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই। গয়েশ্বরচন্দ্র রায় বলেছিলেন যে রাজনৈতিক দল নিষিদ্ধ কোনো সমাধান নয়। At the end of the day আজকে আবার দেখলাম মির্জা ফখরুল বলছেন আওয়ামীলীগ নিষিদ্ধে আমরা অনেক আনন্দিত। এর মানে আওয়ামীলীগ নিষিদ্ধ, কার্যত আওয়ামীলীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আর আওয়ামীলীগ নিষিদ্ধ বিএনপি চায়নি, কিন্তু চাক বা না চাক, যাই হোক না কেন, মির্জা ফখরুল আনন্দিত হয়েছেন, মানে আগের অবস্থান থেকে ফিরে এসেছেন। আওয়ামীলীগ নিষিদ্ধ, এখন বিএনপিও বলছে আওয়ামীলীগ নিষিদ্ধ, বাধ্য হচ্ছে, সেটা ভিন্ন জায়গা। কিন্তু বিএনপি যা চেয়েছে সেটা ভায়োলেশন কিন্তু সরকার করেনি। তাহলে কি ঘটল? সারা পৃথিবীকে কনভিন্স করে Dr.younus সরকার অঘটন ঘটিয়ে দিল, চমৎকার ঘটনা ঘটিয়ে দিল। তো Dr.younus 5 বছর থাকার যোগ্য, যে সবাইকে কনভিন্স করে ম্যানেজ করে চলতে পারেন, এটা প্রমাণিত হলো।